ভাত রান্না করতে গিয়ে অনেক সময় আমাদের রাইস কুকারের নিচে ভাত যায় আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই লেগে যাওয়া ভাত তুলে ফেলা যায় প্রথমে লেগে যাওয়া পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিন পানি দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন এরপর দিয়ে ধীরে ধীরে পুষতে থাকুন দেখবেন পুরে যাওয়া ভাত সহজেই উঠে আসবে এই পদ্ধতিতে আপনার রাইস কুকার রক্ষা পাবে এবং পুরে যাওয়া ভাত ও পরিষ্কার হয়ে যাবে